Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 7 page number 116 video part number আজকে 8 করব। Kose dekhi 7 থেকে লাস্ট ভিডিওতে আমরা 3 দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা 4 দাগের অঙ্কগুলো করব। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকি। স্কেল নেব আর পেন্সিল কম্পাস নেব। আমি তো পেন ব্যবহার করব, বাট তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করবে, কেন কি এখানে পেন ব্যবহার করতে পারবে না। আমি পেন্সিল ব্যবহার করছি না এই কারণেই, কেন কি আমি যদি পেন্সিল দিয়ে করি তাহলে দাগগুলো বোঝা যায় না, এই জন্য আমি পেন ব্যবহার করছি। তাহলে প্রথম যে কোণটা আঁকবো সেটা হচ্ছে 30 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি, তারপরে 75 ডিগ্রি, তারপরে 105 ডিগ্রি, তারপরে 120, 135, 150, তারপরে 15 ডিগ্রি আঁকবো। তো প্রথমে যেটা আমরা আঁকবো সেটা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ এই 30 ডিগ্রি আঁকবো। এই জন্য আমরা কী করবো, প্রথমে স্কেল নেব। স্কেল নিয়ে যে কোনো মাপের আমরা একটা দাগ সরল রেখাংশ টানব, যে কোনো মাপ নিয়ে, যে কোনো মাপ নিয়ে একটি সরলরেখাংশ আঁকবো। আঁকার পর এখানে একটি বিন্দু, এটা যদি নাম দিই আমরা এ, আর এই বিন্দুটার নাম দিয়ে দিলাম বি। এবার এই বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। এই জন্য আমরা কি করব, পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো দূরত্ব, তোমরা যে কোনো দূরত্ব নেবে। আর পেন্সিল কম্পাস হাতে নিয়ে আমরা এতে দেখো, এতে কাটা বসিয়ে আর এবি সরলরেখাংশ থেকে আমরা ঠিক উপরের দিকে একটি বৃত্তচাপ এভাবে করব, টানব। টানার পর এই মাপটা নিয়ে, যেই মাপটা এখন দিলাম সেই মাপটা নিয়ে, অর্থাৎ আমরা আর নড়াচড়া করব না, সেই মাপ নিয়ে আমরা একবার কাটব। একবার যদি কাটি, মনে রাখবে যে কোনো মাপ নিয়ে একবার যদি কাটি, এই মাপটা নিয়ে যে মাপটা নেব সেই মাপটা নিয়ে যদি একবার কাটা হয় সেটা কিন্তু 60 ডিগ্রি হয়। কিন্তু এখানে 60 ডিগ্রি, হ্যাঁ 60 ডিগ্রি কোনো অঙ্কন করতে বলেছে, তাহলে 60 ডিগ্রিতে এখন আমরা অঙ্কন করছি না, এখন আমরা 30 অঙ্কন করছি। তাহলে আমি যুক্ত করবো না, যুক্ত করলে 60 হবে। ওকে, তাহলে আমরা কি করবো, এই 60-এর অর্ধেক বের করে নেব। এই 60-এর অর্ধেক বের করলে 30 হবে। তাহলে অর্ধেক কি করে বের করতে হয়, টোটাল দূরত্ব থেকে একটুখানি কম নিতে হয়, এভাবেও বলতে পারি, নতুবা অর্ধেকের বেশি বলতে পারি, মানে এই যে অর্ধেক আসলাম তার থেকে একটুখানি বেশি, দুইভাবে বলতে পারি আমরা। ঠিক এখানে বসিয়ে একদিকে কাটবো, একই পাশে কাটবো, আর এখানে বসিয়ে ঠিক ওই দাগটাকেই কাটবো। মাপটা কিন্তু ওটাই থাকবে যে মাপটা এখন নিলাম। এভাবে কেটে নেব। এই যে একটা ছেদবিন্দু পাবো, এই ছেদবিন্দুর সাথে আমরা যুক্ত করলে আমাদের 30 ডিগ্রি কোণ পাবো। সেই বিন্দু আর এই বিন্দুকে আমরা যুক্ত করব।
তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। আমরা চাঁদার সাহায্যে যদি মেপে যাচাই করি যে 30 ডিগ্রি হচ্ছে কিনা, তাহলে দেখো আমরা যেহেতু এই দিকটা মাপবো তাহলে 0, 10, 20, তারপরে কত পাচ্ছি 30 ডিগ্রি। তাহলে এটা নাম দিই এ বি, এটা সি। তাহলে এখানে এভাবে লিখতে হবে যে সুতরাং এটা কোণ চিহ্ন, এই চিহ্নটাকে বলা হয় কোণ। BAC এটাকে মাঝখানে রাখবো, BAC সমান সমান 30 ডিগ্রি। শুধু এইটুকুই লিখতে হবে এক লাইন, এটাও আবার পেন্সিলের সাহায্যে। এবার চলে আসবো আমরা 60 ডিগ্রি। 60 ডিগ্রি ভীষণ সহজ। আমরা আবার কি করব, প্রথমে যেহেতু 60 ডিগ্রি অঙ্কন করছি তাহলে এখানে লিখে নিই বি 60 ডিগ্রি। আমরা আবার স্কেল বসিয়ে যে কোনো একটা মাপ নেব, সরলরেখাংশ নেব। নেওয়ার পর ঠিক একই রকমভাবে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো নিয়ে কাটা আমরা এখানে বসাবো। ওকে, বা এটা নাম দিলে তোমরা বুঝতে পারবে। এখানে একটা বিন্দু নিয়ে এটাকে আমি এক্স দিলাম আর এখানে ওয়াই দিলাম। এবার এক্স বিন্দুতে কাটা রেখে আমরা এই পেন্সিলটা এখানে নিয়ে ঠিক উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। যেই মাপ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করেছি সেই মাপ নিয়ে কিন্তু আমরা এখানে বসে একবার কাটবো, এটা মনে রাখতে হবে। এই যে একবার কেটে নিলাম। ওকে, এই একবার কাটা মানেই সেটা 60 ডিগ্রি। সেই মাপটা নিয়ে যদি আমরা একবার কেটে নিই তাহলে সেটা 60 ডিগ্রি ধরা হয়। যুক্ত করলাম, এখানে আমরা চাঁদার সাহায্যে যদি মেপে দেখি 60 ডিগ্রি হচ্ছে কিনা, দেখো 0, 10, 20, 30, 40, 50, 60। তাহলে এখানে এক্স ওয়াই এই সরলরেখাংশটির নাম দিলাম জেড। তাহলে এখানে পাশে লিখবো আমরা কোণ ওয়াই এক্স জেড, ওয়াই এক্সটাকে মাঝখানে রাখতে হবে, তারপরে জেড লিখে লিখবো 60 ডিগ্রি। ওকে, এরপর আমরা সি দাগেটা অর্থাৎ 75 ডিগ্রি কোণ অঙ্কন করব। ঠিক একইভাবে আমরা প্রথমে যে কোনো মাপ নেব। তোমরা চাইলে একটা ছবির মধ্যে সবটাই করতে পারো, কিন্তু সেক্ষেত্রে ছবিগুলো দেখতে ভালো হয় না বলে আমি আলাদা আলাদা করে নিচ্ছি। এখানে এই বিন্দুটার নাম দিলাম পি আর এই বিন্দুটার নাম দিলাম কিউ। এবার পি বিন্দুতে আমরা প্রথমে একই রকম প্রসেস, যে পেন্সিলের কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো নেওয়ার পর আমরা এটা হাতে নিয়ে এই কাটা পি জায়গায় বসাবো, আর এটাকে আমরা আর একটুখানি কম নিয়ে একটা বৃত্তচাপ নেব। নেওয়ার পর এই মাপটা, যেই মাপটা নিয়েছি এই মাপটা কিন্তু আর আমরা নড়াতে পারবো না। ঠিক এখানে কাঁটাটা তুলে বসাবো আর পেন্সিলটা আমরা এখানটায় কাটবো। যেহেতু 75, একবার কাটলে তো 60, তাহলে 75 পাবো না, এই জন্য আমাদের আরেকবার কেটে নিতে হবে। আরেকবার পাচ্ছি না, এই জন্য আমরা এখানে আরেকবার বসিয়ে এটাকে আমরা যুক্ত করে নিই। ওকে, তারপরে এখানে বসিয়ে আরেকবার এখানে কেটে নিই, পেয়ে গেলাম। এবার যেহেতু এখান থেকে এটা 60 আর আমরা এর মিডিলে আসবো, অর্থাৎ প্রথমে আমাদের 90-এ আসতে হবে, নতুবা আমরা 75 পাবো না করতে। যেহেতু পাবো না, এই জন্য আমরা কি করব যে এর অর্ধেক বের করব। অর্ধেক বের করার নিয়ম একই, যে টোটাল দূরত্বটা, মানে যেহেতু এর অর্ধেক বের করতে আছে তার থেকে একটুখানি কম নিয়ে একই পাশে কাটবো এভাবে, আর এখানে বসে ওই যে দাগটা নিলাম সেই দাগ নিয়ে আমরা কাটবো। এর ফলে একটা ছেদ বিন্দু পেলাম। এই বিন্দু থেকে আমরা এটাকে যুক্ত করব না, কেন কি যুক্ত করলে তো 90 হয়ে যাবে, 90 যেহেতু আমার চাইনি, তো এতে ছবিটা দেখতে ভালো লাগবে না। তোমরা ইচ্ছে করলে 90 টানতে পারো, কিন্তু আমি টানবো না, আমি শুধু এই এখানে একটু দাগ নেব। ওকে, এই দাগটার আমার প্রয়োজন। এই দুজনের মধ্যে অর্ধেক বের করলে কিন্তু আমরা 75 পেয়ে যাবো, কেন কি 60 আর এটা 60 ছিল কিন্তু তার অর্ধেক করলাম তাহলে 30 হলো, 60 আর 30-এ 90, এই 30-এর অর্ধেক করলে কিন্তু 75 হয়ে যাবে। তাহলে এই 30-এর অর্ধেক, তাহলে এটা 30, তার থেকে একটুখানি কম নিয়ে উপরে দিয়ে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই মাপ নিয়ে ওই দাগটাকে কাটবো। তাহলে এখানে একটা ছেদবিন্দু পাবো, এই ছেদবিন্দু থেকে এটাকে এবার যুক্ত করলে আমরা 75 পেয়ে যাব। এটা 75। তাহলে আমরা একটু স্কেলের চাঁদার সাহায্যে মেপে দেখি যে 75 হচ্ছে কিনা। 0 10, যেহেতু এই দিকটা মাপ নিচ্ছি তাহলে এই দিক থেকে গুনবো, 0 10 20 30 40 50 60 70 আর 80-র মাঝখানে আছে, তাহলে 75 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 75 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব যে কোণ, আচ্ছা পি কিউ, এখানে এই যে বাহুটা, এই পুরো বাহুটার নাম দিই আর, তাহলে পি আর, তাহলে কোণ হবে কিউ পি আর, পিটাকে মাঝখানে রাখতে হবে, কিউ পি আর সমান সমান কত ডিগ্রি? 75 ডিগ্রি। ওকে, প্রথমে 60 যাব, তারপর আবার 60 যাব, 60-এর অর্ধেক করব 30, 30-এর অর্ধেক করব 15, তাহলে 60 আর 15 যোগ করলে 75। এইভাবে কিন্তু হিসেব করে করতে হবে। এরপরে দেখো পরবর্তীতে আমরা করব ডি দাগেরটা, অর্থাৎ 105 ডিগ্রি, 105 তো 90-এর পরে আছে, তাহলে আবার একই রকম প্রসেসে 105। তাহলে আমরা প্রথমে স্কেলের সাহায্যে যে কোনো একটা মাপ নেব, প্রত্যেকটা দেখো একই রকমভাবে এগোবো। তাহলে স্কেল বসিয়ে যে কোনো মাপ নিয়ে এখানে একটা বিন্দু নিয়ে এটাকে আমরা আবার এ দিতে পারি, এখানে বি দিতে পারি। এবার এ কে কেন্দ্র করে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে দেখো এর মধ্যে যে কোনো পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নিয়ে আমরা কি করব, এখানে বসাবো, কাটা এতে বসবে আর পেন্সিলটা এই সরলরেখা থেকে ঠিক উপরের দিকে আমরা এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ওকে, নেওয়ার পর এই মাপটা নিয়ে আমি কিন্তু মাপটা নড়াচড়া করিনি, ঠিক এখানে বসে এই গেলাম 60, আমাকে আসতে হবে 105-এ, 60 60 120, তার মানে এখানেই কোথাও আছে, তাই না? 60 গেলাম, 60 60 120, তাহলে আর এদিকে যাওয়ার প্রয়োজন নেই। তাহলে 90-এ প্রথমে আসে, 90 আসতে গেলে তো একই নিয়ম যে একটুখানি কম নিয়ে উপরে কাটবো আর এখানে বসে ওই দাগটাকেই কাটবো। তাহলে 90 তো আমার চাইনি, তাহলে আমরা যুক্ত করব না। এরপরে দেখো আমরা এটা যুক্ত করলে 90 হবে, যেহেতু 90 আমি চাচ্ছি না, আমি 105 চাচ্ছি, এই জন্য আমরা ছোট্ট একটা দাগ কেটে নেব। এবার এখান থেকে এটা 90 আর এটা 60 ছিল, 60-এর অর্ধেক কত হলো 30, তাহলে এখান থেকে 30 আর এদিকেও আছে 30, তাহলে 30-এর অর্ধেক করলে কত 15, 90 আর 15 যোগ করলে 105, তাহলে এর আবার অর্ধেক বের করবো আমরা। তাহলে ঠিক একইভাবে এখান থেকে এর অর্ধেক, তাহলে এই টোটাল দূরত্ব থেকে একটুখানি কম নেব, কম নিয়ে আমরা একই পাশে কাটবো এভাবে, আর ঠিক এখানে বসেই এখন যে দাগটা দিলাম সেই দাগটাকে কাটবো। দেখো একটা ছেদবিন্দু পেলাম, এই ছেদবিন্দু থেকে আমরা এটাকে যুক্ত করব, এই থেকে এটাকে যুক্ত করে নেব। তাহলে এটা কত ডিগ্রি? এটা হচ্ছে আমাদের 105 ডিগ্রি। আমরা যদি এখানে মাপজোক করি চাঁদার সাহায্যে দেখি তাহলে কত ডিগ্রি কোণ হচ্ছে। তাহলে আমরা এখানে যদি চাঁদা বসাই তাহলে দেখো 105 হচ্ছে কিনা। তাহলে যেহেতু এই দিক থেকে আমরা মাপজোকটা করেছি তাহলে আমরা এই দিক থেকে গুনবো 0 10 20 30 40 50 60 70 80 90 100 আর 110-এর মাঝামাঝি আছে দেখো এই দাগটা দেখতে পাচ্ছ, তাহলে 105 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব এ বি, এখানে সি ডি, অর্থাৎ এসি একটি এখানে বাহু, তাহলে আমরা লিখব সুতরাং কোণ BAC equal to কত 105, 105 ডিগ্রি।
এরপরে আমরা এই দাগেরটা করব কত, 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি আঁকতে গেলে ঠিক একইভাবে আমরা আবার স্কেলের সাহায্যে যে কোনো একটা মাপ নেব, যে কোনো একটা সরলরেখাংশ আমরা যদি টেনে নিই, এই সরলরেখাংশের উপরে একদিকে আমরা লিখতে পারি এক্স আর একদিকে আমরা লিখতে পারি ওয়াই। এবার এক্স বিন্দুকে কেন্দ্র করে আমরা আবার একটা বৃত্তচাপ নেব। তাহলে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, নিজের ইচ্ছে মতো নেবে। নেওয়ার পরে এক্সে আমরা কাটা বসাবো আর পেন্সিল ঠিক এখান থেকে আমরা উপরের দিকে এভাবে একটা বৃত্তচাপ নেব। নেওয়ার পরে এই মাপটা নিয়ে, যেই মাপটা নিয়ে এখন ঘোরালাম সেম মাপ নিয়ে, যেহেতু আমরা 120 ডিগ্রি অঙ্কন করবো, তাহলে একবার মানে 60 ডিগ্রি আর এখান থেকে আরেকবার কাটা মানে 60 60 120 হয়ে গেল। 120 ভীষণ ইজি। এবার এটাকে যুক্ত করলে কিন্তু হয়ে যাবে 120 ডিগ্রি। এখান থেকে 60, তারপরে আবার 60 গেছি, এখানে আমরা যুক্ত করে নিই। এবার এক্স ওয়াই, এখানে এক্স জেড একটি সরলরেখার নাম দিলাম। এবার দেখি 120 হচ্ছে কিনা। তাহলে দেখো একদম পারফেক্ট 120 গেছে। এই যে এই দিক দিয়ে যেহেতু আমি এইভাবে টেনেছিলাম, তাহলে এই দিক থেকে মাপ যোগ করতে হবে, মানে গুনতে হবে এই দিক থেকে 0 10 20 30 40 50 60 70 80 90 100, 110-এর পরে 120 ডিগ্রি, তাহলে 120। তাহলে এখানে আমরা লিখবো এক লাইন যে সুতরাং কোণ YXZ YXZ সমান সমান 120। এরপরে আমরা এফ দাগেরটা করবো, অর্থাৎ 135 ডিগ্রি। ঠিক একই রকমভাবে আমরা প্রথমে স্কেল বসিয়ে একটি সরলরেখাংশ টেনে নেব। এবার এই সরলরেখাংশের নাম দিতে পারি, একদিকে দিলাম পি এই বিন্দুটি, আর এই বিন্দুটির নাম দিয়ে দিলাম আমি কিউ। তোমরা যে কোনো নাম দেবে। এবার পি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ নেব। তাহলে যে কোনো মাপ নেব, এই যে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপ নিলাম। নেওয়ার পরে পিতে আমরা কাটা বসাবো, বসিয়ে পেন্সিলটা আমরা এখান থেকে শুরু করে ঠিক উপরের দিকে একটা বৃত্তচাপ নেব। 135-এর জন্য বেশি করে নিতে হবে। নেওয়ার পর যেই মাপটা নিলাম সেই মাপটা নিয়েই কিন্তু, সেই মাপটা কিন্তু আমি নড়াচড়া করতে পারবো না। একবার কাটবো, 60 ডিগ্রি হলো, আমাকে 135-এ আসতে হবে, 60 60 120, তাহলে এইদিকে তো নেই, এইদিকেই আছে, তাহলে আরেকবার কেটে নেব। আরেকবার যেহেতু পেলাম না, তাহলে আমরা এটাকে আরেকটু ঘুরিয়ে নিতে পারি। দেখো এবার পেয়ে গেলাম। এবার এখান থেকে 60 60 120 এই দিকটা নিই, তাহলে এই দিকটা আছে। তাহলে দেখো এখান থেকে এটা 60, এখান থেকে এটা 60, 60 আর 120, আমাকে 135, তার মানে এখানে আসতে হবে। তাহলে আমরা কি করব, এর অর্ধেক বের করে নিই। এই যে দাগটা আছে এর অর্ধেক বের করব, তাহলে নিয়ম একই, টোটাল থেকে একটুখানি কম নিয়ে উপরে কাটবো।
আর ঠিক এখানে বসে ওই দাগটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা যদি যুক্ত করি তাহলে 60 60 120, 120 আর 30, তাহলে কত হচ্ছে 120, 60 60 120, 60 60 120, 20 আর 30, সরি 60 60 120, 120 30 150 হচ্ছে। তাহলে 150 তো আমার চাইনি, আমার 135 চেয়েছে, তাহলে আমরা পুরোটা যুক্ত করবো না, আমরা জাস্ট একটুখানি দাগ নেব। এবার এর অর্ধেক বের করলে আমাদের 135 পেয়ে যাব। তাহলে একই নিয়ম, এই টোটালটা থেকে একটুখানি কম কম নিয়ে আমরা একই পাশে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই মাপ নিয়েই কাটবো। এবার যদি যুক্ত করি তাহলে কিন্তু 135 হয়ে যাওয়ার কথা, কেন কি এটা 30 ছিল, 30-এর অর্ধেক 15, তাহলে 120 আর 15 যোগ করলে হ্যাঁ 135 এবার হচ্ছে। পি কিউ এখানে আর দিই, তাহলে এটা হচ্ছে পি আর বাহু। এবার আমরা যদি এখানে চাঁদাটা বসাই তাহলে দেখি 135 হচ্ছে কিনা। তাহলে 0 10 20 30 40 50 60 70 80 90 100 110 120 130 আর 140 ঠিক মিডিলে আছে দেখো, তাহলে এটা 135 ডিগ্রি, তাহলে 135 ডিগ্রি। তাহলে আমরা লিখবো এভাবে, এখানে লিখে দিই যে সুতরাং কোণ আর পি কিউ লিখতে পারি নতুবা কিউ পি আর লিখতে পারি, কিন্তু পিটাকে আমাকে মাঝখানেই রাখতে হবে, কিউ পি আর সমান সমান 135 ডিগ্রি। তারপরে থাকলো আমার 150 ডিগ্রি। 150 ডিগ্রি ভীষণ ইজি, একটু আগেই করলাম, মানে এখানে যুক্ত করে দিলে 150 হবে, তাহলে জি নাম্বার 150। ঠিক একইভাবে আমরা কি করব, স্কেল বসে একটা মাপ নেব, রেখাংশ নেব, যে কোনো রেখাংশ যতদূর ইচ্ছে নেবে। নেওয়ার পরে এখানে নাম দেব, এটাকে এক্স দিলাম আর এখানে একটা বিন্দু নিয়ে ওয়াই দিলাম। তাহলে আমরা আবার পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো দূরত্ব নেওয়ার পরে আমরা কাঁটাটা এক্সে বসাবো আর এখানে আমরা একটা বৃত্তচাপ, এভাবে একটা বৃত্তচাপ টেনে নেব, বেশি করে নেব যেহেতু 150-এ আসতে হবে। ওকে, এভাবে বেশি করে নিলাম। এবার সেই মাপটা নিয়ে আমরা একবার কাটবো 60, তারপরে 60 60 120, আমাকে 150-তে আসতে গেলে আরেকবার কাটতে হবে। ওকে, 180-তে চলে আসলাম, কিন্তু এর আবার অর্ধেক বের করলে আমরা 150 পেয়ে যাব, কেন কি 60 60 120, 120 আর 30-এর অর্ধেক, মানে এটা 60 ছিল তার অর্ধেক হচ্ছে 30, তাহলে 120 আর 30-এ 50, তাহলে অর্ধেক একই রকমভাবে একটুখানি কম নিয়ে উপরে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। এবার যদি যুক্ত করে দিই তাহলে এটা হবে কিন্তু 150 ডিগ্রি, মানে এখানে ছেদবিন্দু পেয়েছে, এই ছেদবিন্দু থেকে এক্সকে যুক্ত করব।
করলাম। তাহলে এক্স ওয়াই এখানে জেড দিই, তাহলে X Y Z X Z একটি সরলরেখাংশ। এবার চাঁদার সাহায্যে যাচাই করে নিই যে এটা 150 ডিগ্রি হলো কিনা। ঠিক করে বসাতে হবে, বসালেই পরেই পাবো। দেখো 0 10 20 30 40 এইভাবে গুনতে গুনতে দেখো 150-এ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে 150 ডিগ্রি। তাহলে এখানে আমরা যদি কোণটা দেখাই তাহলে ওয়াই এক্স জেড, সুতরাং কোণ এই চিহ্নটা নাম হচ্ছে কোণ, ওয়াই এক্সকে মাঝখানে রাখবো, তারপরে জেড লিখে সমান সমান কত 150 ডিগ্রি। আর এখানে লাস্ট একটাই আছে, সেটা হচ্ছে 15 ডিগ্রি, সেটা অঙ্কন করে নেব এইচ দাগেরটা। তাহলে এইচ হচ্ছে 15 ডিগ্রি। তাহলে 15 ডিগ্রি অঙ্কন করার জন্য ঠিক একই রকমভাবে আমরা আবার স্কেল বসাবো, যে কোনো একটা সরলরেখাংশ মাপ নেব, এখানে এ দিতে পারি আর এই বিন্দুটার নাম দেব বি। যেহেতু 15 অঙ্কন করতে হবে তাহলে 60-এ আসবো, 60-এর অর্ধেক 30, 30-এর অর্ধেক 15। তাহলে যে কোনো মাপ নেব, দেখো এর মধ্যে যে কোনো একটা পেন্সিল কম্পাসের মধ্যে মাপ নিয়ে আমরা এতে কাটা বসিয়ে এটা একবার ঘুরিয়ে নেব, একবারই কাটবো, কেন 15 তো 60-এর নিচে আছে, তাহলে এটা 60, তার আবার অর্ধেক করব। তাহলে অর্ধেক করার নিয়মকে একটুখানি দেখো কম নিয়েছি আমি, কম নিয়ে এই সাইডটা কাটবো একই সাইডে, তারপর ওই মাপটা নিয়ে যেই মাপটা ছিল না নড়িয়ে আমরা একবার কাটবো। তাহলে এখানে দেখো একটা ছেদ বিন্দু পাবো, এই ছেদ বিন্দু থেকে আমরা পুরোটা টেনে দিব না, কেন টেনে দিলে 30 ডিগ্রি হবে, 30 ডিগ্রি কিন্তু আমাদের চাইনি, আমাদের চেয়েছে 15 ডিগ্রি। এই জন্য আমরা কি করব, জাস্ট এখানে একটা দাগ নেব, এবার এর অর্ধেক বের করলে কিন্তু আমরা 15 পাবো। তাহলে আবার পেন্সিল কম্পাস বসিয়ে কাটা একদিকে বসিয়ে আমরা একটুখানি কম নিয়ে একই পাশে এইভাবে কাটবো। ঠিক এই মাপটা নিয়ে যেই মাপটা আমি নিয়েছি সেই মাপটা কিন্তু আমি নড়াচড়া করিনি, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকে কাটবো। যেহেতু পাচ্ছে না তাহলে আমরা আরেকবার এখানে বসিয়ে এটাকে কাটবো, ওকে, ঠিক জায়গায় কাটতে হবে। এবার এটাকে যদি আমরা যুক্ত করি ছেদ বিন্দু থেকে তাহলে কিন্তু আমরা 15 ডিগ্রি পেয়ে যাব। তাহলে এখানে আমি যুক্ত করে নিই, ওকে, এটা যুক্ত করে দিলাম, আর এটা হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এ বি সি, এখানে সি নাম দিয়ে দিই। এবার সুতরাং কোণ দেব বি এ সি, কোণ বি এ, এটাকে মাঝখানে রাখতে হবে, সি ইকুয়াল টু কত ডিগ্রি, 15 ডিগ্রি। এবার আমরা মাপযোগ করে দেখি 15 ডিগ্রি হলো কিনা। তাহলে দেখো এখানে 0 10, 10 আর 20 ঠিক মাঝামাঝি আছে, তাহলে এটা হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা কিন্তু অঙ্কন করবো। আর সবসময় মনে রাখবে যে এখানে পেন কিন্তু ব্যবহার করতে পারবে না, একদমই নয়, এখানে শুধু পেন্সিল ব্যবহার করতে পারবে। আমি পেন ব্যবহার করেছি কেন কি আমি যদি পেন্সিল ব্যবহার করতাম তাহলে এই দাগগুলো সঠিকভাবে বোঝা যায় না, এই জন্য আমি পেন ব্যবহার করি। আমি কেন যে কোনো ইউটিউবার দেখবে তারা পেনই ব্যবহার করে।
আর এখানে একটা লাইন আমরা মনে রাখবো, কেন জ্যামিতির ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট লাইন। তো আমি এখানে লিখে দিচ্ছি যে সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা আমি লিখেছি কেন এতটাই ইম্পর্টেন্ট। সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ, দুই ভাগে ভাগ, এই কথাটা মনে রাখতে হবে। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 9-এ বাকি আলোচনাটুকু করব, তখন আমরা 5 দাগেরগুলো করব।